কবিতার নাম এরুল, অর্থাৎ এরুইল আমার গাঁ। লেখার তারিখ 28 ও 30 আগস্ট 1995 ইংরেজি। স্থান নানাবাড়ি। উত্তর দক্ষিণ লম্বাটে আমার এরুল গাঁ, সে যে আমার জন্মভূমি, সে যে আমার মা। এ গাঁয়েরই চতুর্দিক সবুজ শ্যামলে ঘেরা, এটি যেন সবার কাছে অনুপম মায়ার বেড়া। ছোট্ট গ্রাম এরুল গাঁ কম বসতি নিয়ে, সবাইকে সে করছে বড় আদর স্নেহ দিয়ে। এ গ্রামে জন্ম নিয়েছেন কত জ্ঞানী জন, গ্রাম হবে প্রগতিশীল এটা তাদের পণ। এ গাঁতে জন্ম নিয়েছেন কত বিদ্বান কবি, ছড়াবে তারা সবার কাছে এ গাঁয়েরই ছবি। এ গাঁয়েরই পূর্ব দিকে রয়েছে বড় দিঘি, জন্ম হয়েছে যেন তার এ গাঁয়েরই লাগি। কচুরিপানা লতা পাতায় রয়েছে দিঘি ভরে, খাবার চাহিদা মিটছে সবার বড় বড় মাছ ধরে। খরায় দিঘিটা যায় শুকায়ে, বর্ষায় ভর ভর, মাছ ধরার লাগি জাল কোঁচা রয়েছে ঘর ঘর। ছোট্টবেলা ধরিতাম সেথা বড় বড় মাছ, ডাহুক বক কত পাখির রয়েছে সেথা বাস। গ্রামবাসীরা আজ চেয়ে আছে এ দিঘিটির পানে, অভাব ঘুচিবে কবে তাদের মৎস্য সম্পদের দানে। এ গাঁয়েরই দক্ষিণ পাশে রয়েছে পুকুর দুটি, মহেশ পুকুর আর মণ্ডল পুকুরে মাছের ছুটাছুটি। রয়েছে কত কাহিনী কথা মণ্ডল পুকুরকে ঘিরে, পানি উঠাতে এসে বানিয়ার বউ যায় ঘরে ফিরে। ঢাক ঢোলক আর দলবল নিয়ে জল উঠানোর তরে, আনন্দ উল্লাসে বানিয়ার বউ জলে ডুবে মরে। এ গাঁতে ছিল এক হাজি হেঁটে হজ করে, গেলে তাকে স্মরণ হয় হাজি পুকুর পাড়ে। হলেও ছোট্ট পুকুর আজ নামটি ধরে আছে, সেটি আজ ভরে আছে রুই কাতলা মাছে। এ গাঁয়েরই উত্তর পাশে আছে মিসির পুকুর, একদা তা মাছ কমলে ছিল যে ভরপুর। ছোট্টবেলায় যেতাম সেথা পদ্ম ফুলের তরে, নামিতে সেথা পাইনি সাহস জোঁক সাপের ডরে। তবু ভয় দূরে ঠেলি ঝাঁপ দিই জলে, সুন্দর কত পদ্ম ফুল পাই তার ফলে। আরও আছে এল্লাগাড়ি আর মন্নাগাড়ি নাম, মাছ ধরিতে যেতাম সেথা আমি দিবা জাম। এ গাঁয়েরই সোনার মাঠে সোনা ফসল ফলে, মাঠে মাঠে সোনা ধান মাছ পুকুর জলে। ছোট্ট পুকুর কোদাল ধর এমন নামটি যার, পদ্মপুকুর নামে একটি রয়েছে পাশে তার।
এরুল গাঁয়ে আছে কত পুকুর জলাশয়, আষ্টে গন্ধ ওঠে বর্ষায় সারাটি গ্রামময়। বনে জঙ্গলে ছিল ঘেরা একদা গ্রামখানি, বাঘ ভালুক হাতি ঘোড়া ছিল একদা জানি। খোদেজা ফুবু শোনাতেন আমায় ভূত পেত্নীর কথা, আগের দিনে থাকতো তারা গাঁয়ের যথা তথা। দাদারা নাকি তাদের সাহায্যে ছেঁচিয়া নিত পানি, পাইলে তারা খুশি হতো ভাজা চাউল খানি। আমার প্রিয় জন্মভূমি, আমার এরুল গাঁ, যেথায় থাকি মন বলে সেথা ফিরে যা। শিশুকালে খেলিতাম সেথা লুকোচুরি খেলা, মাছ ধরে আর খেলাধুলায় কাটাতাম সারা বেলা। মায়ার বাঁধনে জড়িয়ে আছে আমার গ্রামখানি, যেথায় থাকি হৃদয় সেথা নিয়ে যায় টানি। হাজার গাঁয়ের একটি গ্রাম আমার এরুল গাঁ, ছোট্ট হলেও রয়েছে সেথা আমার স্নেহময়ী মা। করব মোরা সবাই মিলে এ গাঁয়েরই সেবা, দুঃখ তাদের ঘুচিয়ে দেব, দুঃখে রবে জেবা। লেখাপড়া শিখে গাঁয়ের সবাই বড় হবে, এ গাঁয়েরই সেবার তরে আসবে ফিরে সবে। জ্যৈষ্ঠ মাসে এ গাঁয়েতে বসে খুশির মেলা, কখনো সেথা চলতে থাকে নিশানেরই খেলা। আর কৃষানেরা যায় মাঠেতে, কৃষানি থাকে, সোনার ফসল সবার ঘরে থাকে গোলা ভরি। ধন্য আমি জন্ম নিয়ে এই সোনার গাঁয়, হয়েছি বড় পেয়ে তার স্নিগ্ধ শীতল বাই। আমার গাঁয়ের রূপের কথা বলবো কত আর, বাংলা মায়ের একটি গ্রাম এরুল নাম তার।